চাঁদপুরের মতলব উত্তর উপজেলার আট নং এখলাসপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডে পাঁচ টাকা ভাড়া দেওয়াকে কেন্দ্র করে রাতের আধারে অর্ধ শতাধিক বাড়িঘরে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। এই ঘটনায় দশটি অটোরিকশা ভাঙচুর সহ অর্ধ কোটি টাকার আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে। চাঁদপুর প্রতিনিধি সুমন আহমেদ জানান, দিবাগত রাতে উপজেলার এখলাসপুর পুরনো বেড়িবাঁধ এলাকায় হামলা করে অর্ধ শতাধিক বাড়িঘরে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। হামলায় শিশু, বৃদ্ধাসহ অন্তত শতাধিক নারী পুরুষ মারাত্মক আহত হয়েছেন। এদের মধ্যে দুজন আশঙ্কাজনক অবস্থায় চাঁদপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার প্রত্যক্ষদর্শী ইমরান জানান, ঈদের দ্বিতীয় দিনে এখলাসপুর ইউনিয়নের সংরক্ষিত নারী সদস্য ঝর্ণা মেম্বারের ছেলে মিরাজের সাথে অটো চালক মোহন মোল্লার সাথে পাঁচ টাকা নিয়ে কথা কাটাকাটি থেকে তা হাতাহাতিতে রূপ নেয়। সেই ঘটনাকে কেন্দ্র করে গত রবিবার সন্ধ্যায় ঝর্ণা মেম্বারের ছেলে মিরাজ ও তার বন্ধুরা এলাকাবাসীর ওপর হামলা করে। এই ঘটনার মোহন মোল্লা গিয়ে তাদের উপর হামলা করে মোটরসাইকেল ভাঙচুর করে। সেই ঘটনাকে কেন্দ্র করে রবিবার দিবাগত রাতে বোরচোর থেকে ট্রলারে করে অর্ধ শতাধিক লোকজন মুখ বেঁধে শটগান থেকে এলোপাতাড়ি ফাঁকা গুলি ছাড়ে এবং রামদা দিয়ে বাড়িঘরের টিন ও দরজা ভেঙে মানুষজনের উপর হামলা ও নগদ টাকা লুটপাট করে। এই ঘটনায় মাননীয় সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরীর হস্তক্ষেপ কামনা করছি। আমরা এলাকাবাসী এই ঘটনার সুষ্ঠু বিচার ও ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষয়ক্ষতি দাবি করছি। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে এখলাসপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মফিজুল ইসলাম মুন্না বলেন, রাতের আধারে নিরীহ মানুষের উপর হামলা একটি নির্মমতার বহির্প্রকাশ। আমি একজন জনপ্রতিনিধি হিসেবে বিষয়টিতে গভীর নিন্দা ও দুঃখ প্রকাশ করছি। মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদ হোসেন জানান, ঘটনার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করে এসেছি, অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করব।
শুয়েছিলাম রাত্রে ভোর দিকে চারটার দিকে শুয়েছিলাম, অতর্কিতভাবে মনে করেন কিছু লোক আইসা হঠাৎ করে দরজা ভেঙে ভিতরে ঢুকছে, ঢুকে আমাদেরকে জিম্মি করে ফেলেছে অস্ত্রের মাধ্যমে, বুঝতে পারছেন? আর এই তো এই অবস্থা তো দেখতেই আছেন স্পটে। এরপরে এই যে মারধর করছে।
আর আসি নাই, যার আমার ধরে যদি ওর মারে ওই ভয়েতে আমি পিছনে সইরা রইছি। পরে ওরা এদিকে আসছে, এদিকে আইসা এই ঘর ভাঙচুর করছে, কইরা গাড়ি গুড়ি ভাঙছে, যার যা পাইছে লুটতরাজ কইরা নিয়ে গেছে টিয়া পয়সা। এইভাবে তারা
সিদ্দিক বয়েলের দল বানিয়ে এই দুইশো জন মতো আমাদের এলাকায় এই দিকে সব এখানে এলাকা সব ধ্বংস করে দিয়ে গেছে সিদ্দিক বয়েলের দল মিলে।